আজকে জানো তো আমি খুব খুশি। কেন বলো তো? আজ হচ্ছে টিচার্স ডে। কিন্তু আমি টিচার্স ডে উপলক্ষে খুশি না, খুশিটা আমি অন্য কারণে, সেটাও তোমাদের সঙ্গে বলছি। তার আগে তোমাদের বলি, আজকে না তোমাদের সঙ্গে আমার জীবনের সব থেকে খুশির মুহূর্ত যেখানে আমি কাটিয়েছি, সব থেকে আনন্দ আমি যেখানে মানে ফিল করেছি, সেই জায়গাটা তোমাদের সঙ্গে আজ শেয়ার করব। হ্যাঁ, আমার স্কুল তোমাদের সঙ্গে শেয়ার করব। আমি হয়তো ভিডিও বানাই অনেক দিন হয়ে গেছে, কিন্তু আমার স্কুল লাইফ বলো, আমার স্কুল বলো, আমি স্কুল বিষয়ে কোনো কিছুই তোমাদের সঙ্গে হয়তো এর আগে কখনো শেয়ার করিনি, কিন্তু আজকে করব। কারণ আজ হচ্ছে বললাম টিচার্স ডে। সকাল থেকে আমার মনটা চাইছিলো একটু স্কুলে যাব, স্কুলে যাব, কিন্তু হয়ে ওঠেনি। তারপর না বিকালের দিকে বোন বলল যে চলো তাহলে আমি যাব স্কুলে। এখন যেহেতু ওরা স্কুলে পড়ে, আমরা যেই স্কুলটা পড়তাম ওরাও এখন ওই স্কুলেই পড়ে। তারপর ও যখন বললো যে যাবে, তাই আর দেরি না করে না আমি ঝটপট করে রেডি হয়ে নিয়েছি যে তাহলে চলেই যাই একটু। এত মানে যেহেতু সকাল থেকে বলছি না, বারবার করে মনটা চাইছিলো একটু স্কুলে যাব, স্কুলে যাব। হ্যাঁ, তারপর আর কি দেখো দুজনে মিলে বেরিয়ে পড়েছি। আর এখন বাজে বিকাল 3টে। তো এখন হয়তো গিয়ে হয়তো আমরা কোনো না কোনো প্রোগ্রাম দেখতে পারবো, যেহেতু প্রত্যেকটা স্কুলেই এই টিচার্স ডেতে কোনো না কোনো প্রোগ্রাম হয়। সেই ভাবনা নিয়েই না আমরা বেরিয়েছিলাম যে গিয়ে অনুষ্ঠান দেখতে পারবো। তারপর কি এসে দেখি কি যে না, স্কুল ছুটি হয়ে গেছে। এখন সেই 4টেও বাজেনি, তার আগে স্কুল ছুটি হয়ে গেল। কারণ আমরা যখন মানে স্কুলে পড়তাম তখন প্রায় 5টা বেজে যেত, 5:30 বেজে যেত, তাও আমরা অনুষ্ঠান চালু রাখতাম। সেই ভাবনা নিয়েই এসেছিলাম। তারপর দেখি না স্কুলটা ছুটি হয়ে গেছে, তাও ভাবলাম যে না স্যার ম্যামরা তো আছে, ওনাদের সঙ্গেই একটু দেখা করে যাই। এই যে যখন আমি এই গেটটা দিয়ে ভেতরে ঢুকছিলাম, আমার হার্টবিট অলরেডি বেড়ে গেছিলো যে কতদিন পরে যে স্কুলে এসেছি, প্রায় 4 থেকে 4.5 বছর পর আমি বোধহয় স্কুলে আসলাম। এতদিন পরে স্কুলে এসেছি, আমার একটু মতলব সেই অন্যরকম ফিল হচ্ছিলো যে কত স্মৃতি স্কুলে। এই যে যেই জীবনটা, স্কুল লাইফের মতন লাইফ বোধহয় আর জীবনও কোনোদিন ফিরে পাবো না সত্যি। এইখানে মানুষের হাসি, কান্না, দুঃখ সব কিছু, খুনসুটি সব কিছু এইখানে। এর ভেতরে যখন ঢুকছিলাম তখন শুধু ওই কিছু কিছু স্মৃতি মনে পড়ছিলো, যেমন যখন স্কুলে আসতাম, যখন দেখতাম যে ক্লাস শুরু হয়ে গেছে, আমি স্কুলের ভেতরে মতলব ক্লাসে ঢুকতে পারিনি, যখন বান্ধবী বলো বা বন্ধুরা পেছনের গেট দিয়ে আমাকে একটু সাপোর্ট করে ভেতরে ঢোকাতো, ওই জিনিসগুলো বদমাইশি করা। তারপর ক্লাস না করার জন্য লাইব্রেরিতে এসে বসে থাকা, কত যে কিছু। এমনকি শুধু একটু বাইরে আসার জন্য ইচ্ছা করে পড়া না দেওয়া, মতলব যে পড়া দেবো না, স্যার বাইরে বাইরে পাঠিয়ে দেবে কান ধরে, ইচ্ছা করে আমরা এই জিনিসগুলো করতাম। অনেকে তো লজ্জার জন্য করে না যে না বাইরে গিয়ে কান ধরে দাঁড়াবো, আর আমরা এতটাই দুষ্টু ছিলাম যে আমরা ইচ্ছা করেই এই কাজগুলো করতাম যাতে আমাদের বাইরে পাঠিয়ে দেয়। আর একটা জিনিস, স্যার ম্যামেদের কাছে দেখবা ওই স্টুডেন্টগুলোই বেশি মাইনে রাখে যারা এক হচ্ছে সবথেকে বেশি ভালো পড়াশোনা করে, I mean যারা ব্রিলিয়ান্ট স্টুডেন্ট, আবার এক হচ্ছে যারা সবথেকে বেশি বদমাইশি করে। আর আমরা পড়তাম ওই বদমাইশির মধ্যে। আমি তো বোধহয় নাম্বার 1-এ ছিলাম না, আমি বলবো না, আমার আরেকটা ফ্রেন্ড আছে মহুয়া, ও ছিল নাম্বার 1-এ, তারপর বলতে পারো আমি। হ্যাঁ সত্যি ওই দিনগুলো ভাবলেই এখন আমার কেমন যেন লাগছে একদম। মানে যখন আমি গেছি স্কুলে স্যার ম্যামদের আমি যখন প্রণাম করছি তখন এতটা ভালো লাগছিলো। আর আবার সবাইকে একটু মিসও করছিলাম, যেমন আমাদের টিমের সবাইকে। এখন কি বলতো, স্কুল লাইফ থেকে বেরোনোর পর যে যার মতন কলেজে, একজন এক এক কলেজে চলে গেছে, যে যার মতন কোনো কেউ কাজের সূত্রে চলে গেছে, কেউ নানা কাজে চলে গেছে, কারোর সঙ্গে এখন আর সেইভাবে কোনো কন্ট্যাক্ট নেই। হয়তো রাস্তাঘাটে দেখা হলে শুধু এইটুকুই হয় যে হ্যাঁ কেমন আছিস, ব্যাস ভালো আছি, আদার্স কোনো কিছু হয় না। আর দেখো এই যে যে স্যারকে আমি প্রণাম করছিলাম, ইনি হচ্ছে আমাদের সবথেকে প্রিয় স্যার, পলাশ স্যার। আমি ভেবেছিলাম পলাশ স্যার কি বেরিয়ে গেছে নাকি, যেহেতু অনুষ্ঠান তো শেষ হয়ে গেছে। তারপর দেখলাম না পলাশ স্যার আছে। এতদিন পরে স্যারের সঙ্গে একটু কথা বলতে পেরে বেশ ভালো লাগছিল। আর ইনিও হচ্ছে আমাদের আরেকটা প্রিয় স্যার। সবাইকেই মোটামুটি টুকটাক সবার সঙ্গে দেখা হয়েছিল স্যারদের সঙ্গে, কিন্তু ম্যামরা যেহেতু বেশিরভাগ সবাই চলে গেছিলো, একটা ম্যাম ছিল, তো শুধু ওই ম্যামের সঙ্গেই একটু কথাবার্তা হলো। তারপর আর কি দেখলাম যে ওইদিকে তোমার যেহেতু যে ছাত্রছাত্রীরা ছিল ওরা দেখলাম যে একটু আবার ছবি টবি তুলছে। আর আমাদের সময় আমাদের তো ফোনই ছিল না, ছবি তো দূরে থাক না। অবশ্য সেই টাইমে আমরা স্যারদের ফোনে কিছু ছবি তুলেছিলাম, সেইগুলো হয়তো আছে ফেসবুকে টেসবুকে ছাড়া, কিন্তু আমার কাছে নেই। আমার কাছে একটা আছে, আমাদের সবার একটা ছবি আছে, কখনো সময় পেলে তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখো এখন আর কি বেরিয়ে যাই, বেরিয়ে যেতে মন চাইছিল না, তারপর আর কি বেরিয়ে যেতেই হবে যেহেতু অনুষ্ঠান শেষ। আর একটু আগে আসতে পারলে আরও বেশি ভালো লাগতো, আর একটু আগে আসলে তাহলে একটু অনুষ্ঠানে আমি একটু তোমার যোগদান করতে পারতাম। ওইটার জন্য আর একটু মন খারাপ লাগছিলো যে আর একটু আগে আসলে বেশিই ভালো হতো। তারপর আর কি চলো চলে যাই। আর আজকে তোমাদের সঙ্গে এটা শেয়ার করতে পেরে আমারও অনেক ভালো লাগছিলো। আর সবথেকে বড় বিষয় কি জানো, আমি যখন ভিডিও করতে করতে স্কুলের ভেতর ঢুকেছিলাম, আমি ভেবেছিলাম স্যার ম্যামরা কি সেই ছোটোবেলার মতন আমাদেরকে বকা দেবে, ফোন দেখে হাতে কিছু বলবে, তা দেখলাম না, কিছু বলেনি, কিন্তু জিজ্ঞাসা করছিলো যে এটা কী করছিস। হ্যাঁ আমি তারপর বললাম যে স্যার আমি তো একটু ভ্লগ বানাই, তো সেইটার একটু ভিডিও করছিলাম। বলছে বাবা, এরকম বলছিল। আমি ভেবেছিলাম যে কিছু বলে নাকি, তা দেখলাম না কিছু বলেনি। যাই হোক গাইজ, তোমাদের কাছে একটা কথাই বলবো, তোমরা যারা যারা এখনও স্কুলে পড়ো, তোমরা এই লাইফটা একদম নষ্ট করো না, একদম টাইম ওয়েস্ট করো না। এই যে যেই জীবনটা, এখানে যতটা পারো তোমরা এনজয় করে নাও, কারণ এই লাইফটা আর কখনো ফিরে পাবে না। যেমন আমাদের কাছ থেকে চলে গেছে, আমরা এখন বুঝি যে সত্যি সেই লাইফটা কেমন ছিল, কাশ যদি আরও একবার ফিরে পেতাম। এখন আফসোস করি, কিন্তু তবুও যত যত যেসব স্মৃতি রয়েছে এইগুলোই বহুত, সারা জীবন এই স্মৃতিতেই কেটে যাবে, সেই লাইফটা আর ফিরে না পেলেও।
তাই জন্য বলছি, তোমরা যারা যারা এখনও স্কুলে পড়ো তারা কিন্তু যতটা পারো আনন্দের সঙ্গে কাটিয়ে রাখো, কারণ সত্যি যখন আমাদের মতন এরকম স্কুলটা ছেড়ে চলে আসবে তখন গিয়ে এরকম আমাদের মতন ভাববে, কাশ যদি আরেকটু এনজয় করে আসতে পারতাম, আরেকটু টাইম কাটাতে পারতাম স্কুলে। যেমন আমি এখন ভাবি, আমি না শুধু, যারা যারাই এরকম পার করে চলে এসেছি তারাই হয়তো এরকম ভাবে। যাই হোক গাইজ, চলো আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। চলো তোমাদের সঙ্গে নতুন একটা ভ্লগে দেখা হবে। ততক্ষণ তোমরা অনেক ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।